এখন ট্যাগলাইন আর বিজ্ঞাপনে বেঁচে আছে। বাঙালি সংস্কৃতি সবথেকে অধঃপতনের নির্মম ছবি আপনি বিদ্যালয়গুলোতে গেলেই দেখতে পাবেন। সবার শিক্ষা সবার উন্নতি, পেন্সিলের ডগায় ছেলে মেয়ে এবং তারা স্কুলে যাচ্ছে দুপুরের মিড ডে মিল এবং জামা জুতো ব্যাগের জন্যে। কে একজন বলেছিলেন না, শিক্ষা আমাদের মৌলিক অধিকার, এটা ভিক্ষা নয়, এটা আমাকে পেতেই হবে। আসলে শিক্ষা যখন উপঢৌকনের আড়ালে এবং বাঙালি মেয়ে বা বাঙালি ছেলের বাবা মা বলে যে এখানে গলাবাজি করবেন, সেটাই তো স্বাভাবিক। আসলে দ্বিচারিতা বাঙালির একটা অন্যতম বৈশিষ্ট্য এবং সেই বৈশিষ্ট্যের প্রতিফলন এখানে বিপক্ষের বক্তারা তাদের 7 মিনিট বা 8 মিনিটের বক্তব্যে করে যাবে। বাঙালির কারার ওই লৌহ কপাট থেকে ও টুম্পা সোনা, এইটাই হচ্ছে বাঙালি সংস্কৃতির অবনতি বা বাঙালি সংস্কৃতির পতনের অস্তিত্ব বা অস্তিত্ব বজায় রাখবার চেষ্টা করছি। বাঙালির বর্তমান সংস্কৃতি, আমি সিনেমা, থিয়েটার, নাটক, শিক্ষাগতা যাবতীয় যতগুলো তথ্যভিত্তিক বিষয় আছে সেগুলোকে বাদ দিয়েও যদি বাঙালির বর্তমান কথা বলার ধরন, বাঙালির আড্ডার কথা উঠেছে, বাঙালির এই আড্ডা কালচারটা অবশেষে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম রিলস মোটামুটি গিলে খেয়ে নিয়েছে। বাঙালিকে এখন ইউটিউবে বাঁধাকপি রান্না শিখতে হয়, বাঙালিকে ইউটিউবে শিখতে হয় কিভাবে আপনি সেজেগুজে খুব তাড়াতাড়ি বেরিয়ে কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। বাঙালি সংস্কৃতির উন্নতির দৃষ্টান্তগুলো নিশ্চয়ই পরবর্তী বিপক্ষের বক্তারা আমাদের সামনে উপস্থিত করে যাবেন। বাঙালি 80-র দশক, 70-এর দশক আমি ছেড়ে দিচ্ছি, অনিমেষ মাধবীলতার কথা বলছি না। বাঙালির এখন প্রেমও ভয়ঙ্কর বিভৎস প্রেম হয়ে উঠেছে, যে প্রেমের থেকে আমরা উদ্বুদ্ধ কোনো শক্তির দিশা বা প্রশ্ন খুঁজে পাচ্ছি না। হচ্ছে বাঙালি এখন হুজুগ এবং বিনোদনের মাধ্যমে নিজের সংস্কৃতিকে টিকিয়ে রাখবার চেষ্টা করছে। বহুজাতিক পণ্যের বিপণন এবং বিজ্ঞাপনের মাধ্যমে বাঙালি মনে করছে এটাই আমার যথেষ্ট বড় সংস্কৃতি বা ভালো সংস্কৃতি। এখানে নায়ক চলচ্চিত্রের কথা এসছে, সেখানে অরিন্দম একটা কথা বলেছিল, আমি অবশ্যই ওপরে উঠব, অবশ্যই ওপরে উঠব, অবশ্যই ওপরে।